হাই বিউর্স সালামু আলাইকুম আই হোপ দ্যাট অল আফ ইউ আর ডুইং গ্রেট আই অ্যাম আলসো গ্রেট আই শো ইউ ইন দিস ভিডিও সো ন্যাচারাল প্লেসেস আই টক টু আই টক টু ইউ ইন দিস ভিডিও বাংলা অ্যান্ড ইংলিশ মিক্স টকিং ইউ ক্যান সি দে আর সো মেনি ন্যাচারাল প্লেসেস হেয়ার গাছটিতে ফল ধরেছে দ্য ফ্রুটস আর গ্রোয়িং অন দ্য ট্রি আই উইল শো ইউ ইন দিস ভিডিও দ্য অ্যারাউন্ড অফ দিস হাউস আমি আপনাদেরকে এই বাড়ির চারপাশ শো করব ইউ ক্যান সি সো মেনি ফ্লোয়ার্স আই ক্যান সি ব্যাকসাইড আই উইল সি দ্য ব্যাকসাইড সিনারি আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে সিনারিগুলো দেখাচ্ছি অনেক সুন্দর দিস ইজ আওয়ার ওল্ড হাউস একসময় এই বাড়িতে আমরা ছিলাম উই ওয়ার দিস হাউস আই ক্যান সি ট্রাই টু সি ইউ পাঁচারগুলো অনেক সুন্দর লাগছে লেটস গো চলুন আমি আপনাদেরকে এই বাড়ির চারপাশটি দেখাই আই সি ইউ অ্যারাউন্ড ইন দিস হাউস ওল্ড হাউস ওয়ান ডে ওয়াট হাউস যখন আমরা এটাকে জগডুম্বুর বলে জগডুম্বুর আপনারা এটাকে কী বলেন জানাবেন জগডুম্বুর এটা একটা মেডিসিন প্লান্ট অনেক চিকিৎসায় এটা ব্যবহার করা হয় ভেরি ইফেক্টিভ Medicine hearts. I can see backside.